অকুল্ল গালিন আর প্রত্যেক ধর্মচ্যুত বিশ্বাসঘাতক ঘাতক যারা সমাজে মানুষের সাথে গাদ্দারি করে বিশ্বাস ঘাতক আমি মোহাম্মদ সাল্লাহাম তার জন্য সুপারিশ করবো না আমার সুপারিশে জাহান্নাম নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার সরি ভিতরে সরিষা সমপরিমাণ পরিমাণ ইমান আছে এমন কেউ থাকবে না তবে আমি নিজেই দুই শ্রেণীর লোকের জন্য সুপারিশ করব না তার এক শ্রেণীর মানুষ হল অত্যাচারী জালেম শাসক আর এক শ্রেণীর মানুষ হল বিশ্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রসুল সাল্লি ওয়াল্লাম বলেছেন নিশ্চয় আল্লাহ তালা জালেমকে সুযোগ দেন তাহলে জালেম অনেক দিন আমার আপনার উপরে অত্যাচার করার সুযোগ পাবে আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম তা আল্লাহ বিচার করে না কেন তো হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ বলছেন আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সময় দেন যে জুলুম কর তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে কিন্তু জালেমের বিচার হবে না মানে দেরিতে হবে এরপরে আল্লাহ রসুল বলছেন ফাইজা লাম খাজুম যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না হাদিস বুখারি মুসলিম যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না সময় পাবে না জালেম একথাই ঠিক তবে জুলুম করার লম্বা সময় পাবে যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না এইভাবে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ জুলুম এত বড় অপরাধ যে যেসব লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দুই হাজার তিন হাজার চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংস ইস্তূপ ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন আবদুল্লাবাহ উমার বলেন যে নবী ও সাল্লাম বিল হিজর একতা জালেম হেজরবাসী এলাকা দিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম যাচ্ছিলেন তিনি বললেন সঙ্গী সাথী লাং ফোসাহ যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না সাবাহম আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে আমার আশঙ্কা হয় এগুলো হচ্ছে গজবের জায়গা তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে ইল্লাম তাকু না বাকি না তবে কান্নাকাটি করে এলাকা পার হও তবে কান্নাকাটি করে এলাকা বার হও এই কথা বলার পরে গত্তারা সাহু তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন সাইরা দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই হাদিস বোখারি মুসলিম কি বুঝলেন এ এলাকা ছিল আদসামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা অনুমান নবী যাচ্ছেন ওই এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে তিন হাজার বছর আগে ঘটনা ঘটেছে এলাকায় তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও চলে যাও দূরে আনাস বলেন রসুল সাল্লা সাল্লাম একদা বললেন অংশুর আখা কা জালেমন মজলুমান শোনো সঙ্গী সাথী তোমরা জালেমকে সাহায্য করো মাজলুমকেও সাহায্য করো এই কথা যখন আল্লাহ নবী বললেন কালার জুলুন একজন সাহাবি বললেন আল্লাহর নবী আনসর হাকানা মজলুমান মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করবো বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম বাড়িঘর করে দেব টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম কিছু টাকা পয়সা দিব তো মাজলুমকে সাহায্য করব আফারা ইতা আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব মাজলুমকে না হয় সাহায্য করব কথা বুঝলাম কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন হলো তার জন্য সাহায্য করা তাকে সাহায্য করা জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে এটা রসুলের আদেশ হাদিস বোখারি মুসলিম জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে এইটা রাসূলের আদেশ যেভাবে পথ যেভাবে সহজ জুলুম মহাপাপ জাবের রজিয়াল্লাহু তালান হো বলেন রসুল সাল্লাল্লাহু আলি বলেছেন ফতাকুস দুলমা ফাইনা দুলমা দুলুমাতুল পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো জুলুমের ফলাফল অন্ধকার ইহকালও হতে পারে পরকালেও হতে পারে জুলুমের ফলাফল অন্ধকার এটা কি জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহ নবী চুপ থাকলেন তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না তার নাম হল জুলুমের ফলাফল অন্ধকার অন্ধকারে তো চলা যায় না আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার তার মানে কি অন্ধকারে হাঁটা যায় না জালেম যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না দেখে তো পথে চলা লাগে তো পথই তো নাই তো চলবে কি দিয়ে আব্দুলনা আব্বাস রাজি আল্লাহ বলেন ল্মা বাস্বর সোলুল লহ সলম সলপ মজান এলাল এমন যখন আল্লা নবী মজ রাজিয়াল্লাহু তালান হোকে এমন পাঠালেন তখন তিনি বললেন মজ ফত্তাক জুলমা জুলুম থেকে বেঁচে থাকিও ভাইন্ন লাইসা লহিস বই না হ মাজলুম আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই জলুম যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে অতএব জুলুম থেকে বেঁচে থেকে জবাল রাজিয়াল বলেন রসুল সাল আলী আসাল্লাম বলেছেন ফত্তাকুজা তোমরা জুলুম থেকে বেঁচে থাকো ফাইন নাহা তাস আদয়লা সামায় কান সারারা মাজলুমের কথা আকাশে চলে যায় আগুনের স্ফুলিঙ্গ যেমন লাফ দিয়ে উপরে উঠে আগুন যেমন লাফ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা চলে যায়। মাজলুমের বদ্ধ তেমন উপরে লাফ দিয়ে চলে যায় বেঁচে থেকো তোমরা জুলুম হতে আবদুল ইবনে ওমর তালা তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাততাকুল জুলমা পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো ফাইনা জুলমা তাহমানু আও তুহমাল আল গামাম মা বদুয়া মেঘের উপরে চলে যায় এমন ভাবে যায় আল্লাহ বলেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম লান সরানাও কানা বাধাহি কিছু সময় পরে হলেও মজলুম আমি তোমাকে সাহায্য করব পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো মাজলুমের কথা মাজলুমের কথার উত্তরে আল্লাহতালা বলেন মাজলুম আমি তোমার কথা মেনে নিব কিছু সময় পরে হলেও তোমার বদুয়া মিস হবে না আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আবুহরারা রাজুল্লাহু তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন সালাস দাওয়াতিন লাসাক্কা ফি এ জাবাতেহিন না তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই এক তাওয়াতুল মাজলুম মাজুলমের দুয়া নিশ্চিত অবধারিতভাবে কবুল হবেই দুই দাওয়াতুল মুসাফের যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে আহাল পরিবারের ব্যাপারে কোনো ব্যক্তির ব্যাপারে বলে কিছু তাহলে সেটা কবুল হবেই তিন দাওয়াতুল ওয়ালেদ আলাল বাপ মায়ের দোয়া ছেলেমেয়ের জন্য কাজেই ভুলেও কখনো বাপমা যেন ছেলে মেয়ের ব্যাপারে বদ্ধ আনা করে ছেলে মেয়ে গালি দেয় যদি মারে যদি তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দিব না তোকে বের বের করে দেবে এগুলো বাদ এগুলো বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখা সোলা তাদাই করে আমি তো এমন ছেলে চাইনি যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে আমি তার বাপ মা বলছি ছেলে আমাকে ফিরিয়ে দাও এখনই ফিরিয়ে দাও ছেলে যেন আমার কাছে এসে হাত পা ধরে বলে আব্বা ভুল হয়েছে ছেলে আমাকে ফিরিয়ে দাও ছেলের উপরে প্রতিশোধ না নিয়ে যিনি সন্তান দিয়েছেন তাকে বলতে হবে এই কথা যে আমি তো এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে গালি দিবে এমন ছেলে তো আমি বাপ হয়ে চাইনি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও যেটা আমার প্রয়োজন সেই ছেলে আমাকে দাও এই কথা বলতে হবে তিনি শ্রেণীতে মানুষের দোয়া কবুল হবেই যাতে কোন সন্দেহ নেই তার এক শ্রেণীর দোয়া হচ্ছে মাজলুমের দোয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাওয়াতুল মাজলুবে মুস্তাজাবাতুন ওয়াইন কানা ফাজিরান মজলুম যদি পাপি হয় তবু তার কথা কবুল হবে মজলুম যদি পাপাচার হয় গুনাগার হয় এর পরেও যেটা বলবে সেটাই কবুল হবে এই কথা আল্লাহর নবী বলেন আনাস রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দাওয়াতুল মজলুমে মুস্তাজাবাত আইন কানা কা মাজলুমের দুয়া কবুল হবে মাজলুম যদি কাফের হয় হিন্দু হয় তবু নেন এবার কথা তো নিচে যেতেই থাকলো মাজলুম যে কেহই হোক না কেন যার নাম মানুষ যার নাম মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সে যেই হোক না কেন মাজলুম যেটাই বলবে সেটাই গ্রহণ হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বিষয়টি খুব বুঝে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমিন আলহামদুল্লাহ ওয়াহদাব সম্মানিত মসজিদের যারা আমাদের সাথে আছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন অবগত হচ্ছেন যন্ত্রের সাহায্যে সময়ের গতিতে অবগত হবেন আমরা বেশ কয়েকটি জুমাই জুলুমের ব্যাপারে আলোচনা করে পৃথিবীর মানুষকে বিশেষভাবে বাংলা ভাষাভাষী মানুষকে জুলুম থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যেহেতু মাজলুম এক সময় জয় হবেই আমি জালেম পরাজয় হবই আজ হোক আর কাল হোক ইতিহাসের পাতায় বহু বড় বড় জালেম সময়ের গতিতে পরাজয় হয়েছে কাজে আমাকেও পরাজয় হতে হবে এটাই ঠিক ফলাফলে জাহান নাম হবে দুনিয়ায় ক্ষমা চাওয়ার সুযোগ না হলে যা নেকি আছে বিচারের মাঠে তা দিয়ে দিতে হবে নেকি না থাকলে মাজলুমের পাপ নিয়ে নিজেকে জাহান নামে যেতে হবে আর মাজলুম জান্নাতে যাবে এ কথায় রসুল সাল্লাহ সাল্লাম বলেন আবু হায় রাজিয়াল বলেন রাসুল সাল্লাহআসাল্লাম বলেছেন আউলে মনকানাতু কেউ যদি কারো সামান্যতম কেউ যদি কারো উপরে সামান্যতম জুলুম করে থাকে সেটা আর্থিক হোক সেটা মানসম্মানের হোক সেটা অর্থের ব্যাপারে সম্পদের ব্যাপারে হোক সেটা মান সম্মানের ব্যাপারে হোক ফল ইয়াল্লাহু মিন আজই যেন সমাধান করে নেই আজকেই এভাবে আল্লাহ নবী বলছে আজকেই যেন সমাধান করে নেই মিন তল আন্লা দেরাম ওই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না সেই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না কাউকে যদি গালিগুলোজ দিয়ে অপমান করে থাকে সমাধা আজকেই করে নিতে হবে বড় ভাই অন্যায় করেছে কথাই ঠিক কয়েক মাস থেকে কথা বন্ধ আছে কথাও ঠিক ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে এটাই ঈশ্বরীয় বড় যাও জাল যা বুঝেন কিনা তিন চার ভাইয়ের বউ তারা আপোষে যা যাও বড়োজায়ের অন্যায়ের কারণে কথা বন্ধ হয়েছে কথাই ঠিক ছোট যাকে বড়োজায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে কথাও ঠিক এটাই শরীয়ত আজকেই সূর্য ডুবার পূর্বে ক্ষমা নিতে হবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন এখনই নিতে হবে সেই দিন আসার পূর্বে যেদিন মানুষের হাতে টাকা পয়সা থাকবে না জোলম বড়ো বিপদ ফাইন কান যদি জালেমের কিছু নেকি থাকে নেকি তো করতেই পারে তো ওখে যা বেকাদে মাঝলে মাতি হিবিন হোক তার জুলুম অনুযায়ী নেকি নিয়ে নেওয়া হবে দিয়ে মাজলুমকে দিয়ে দেওয়া হবে ফাইন লাহুম হাসানা ফাইন কানত লহুল হাসানা যদি জালেমের নেকি না থাকে তাহলে কি হবে নেকি থাকলে না হয় হবে নেকি নাই নিয়ে তাহলে কি হবে তখন রসুল সাল্লিশ তাহলে যার উপরে জুলুম করেছে মাজলুমের পাপ আছে সেই পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেমের উপরে মাজলুম হবে পাপ মুক্ত আর জালেমের হবে পাপ বেশি জালেম বেশি পাপ নিয়ে জাহান নামে যাবে আর মাজলুম পাপ শূন্য হয়ে জান্নাতে যাবে হাদিস মুসলিম বিচার করেছেন ফাইসালা দিয়ে গেছে চলেন দেখি পৃথিবীর ইতিহাসে দু একটা জুলুম দেখি জুলুম করেছিল নুয়া সাল্লামের সম্প্রদায় বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হে একদা নোহালাই সালাম বললেন রব্বি তুমি না মিনাল ফিল কা আমার প্রতিপালক আমি নোহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও